হঠাৎ কইরা যাইতাছিলাম, তো যাওয়ার পথে এখানে একটা শামুক দেখতে পাইলাম। সচরাচর আমরা শামুক দেখতে পাই পুকুরে, খালে, বিলে, নদীতে, সমুদ্রে, পানির ভিতরে, কিন্তু এই শুকনার ভিতরে আমি শামুক দেখে অবাক হয়ে গেছি গা। এবং এটা সাধারণ কোনো শামুক না, এই শামুক মানে সচরাচর কোথাও দেখা যায় না এবং এই শামুকের আকৃতিগুলো একটু ভিন্ন রকম। দেখেন, আমরা হয়তো এই খালে, বিলে, পুকুরে যে সমস্ত শামুক দেখি, ওই শামুক থেকে এই শামুকগুলি কিন্তু ব্যতিক্রম। ওইখানে এই যে আরও একটা শামুক দেখেন, বুঝলাম না এই শুকনার ভিতরে এই শামুকগুলি কি কইরা আসলো। এবং তথ্য মতে যতটুকু জানতে পারছি, এই শামুকগুলি শুকনার ভিতর যে শামুকগুলি থাকে এগুলি নাকি মহামূল্যবান শামুক এবং এই সমস্ত শামুকগুলি অনেক দাম হয়ে থাকে এবং এগুলি দিয়া বিশেষ কিছু কাজ করা হয়। মানে শুকনার ভিতরে যে শামুকগুলি, আমি এখন অবস্থান করতেছি একটা রেল লাইনের উপরে, তো এদিক দিয়া যাইতেছিলাম, হাঁটতে হাঁটতে নিচ দিক তাকায়া দেখি হঠাৎ করে দুইটা শামুক। তো তারপরও এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, দেখলাম যে না, এই শামুকগুলি খুব মূল্যবান এবং এই শামুকগুলি সব জায়গায় পাওয়া যায় না, এগুলি ইউরোপে দেখা যায়, কিন্তু হঠাৎ করে বাংলাদেশে এই যে শামুক কোথায় থেকে যে আসলো আমি বুঝতে পারলাম না। অনেক মূল্যবান এই শামুকগুলি, এই ব্যতিক্রমী শামুকগুলি। এখন এই শামুকগুলি আপাতত এইখানে ছেড়ে দিলাম, ঠিক আছে, এইখানে শামুকগুলি ছেড়ে দিলাম, ওদের মতন ওরা থাকতে থাকুক, পরবর্তীতে শামুকগুলি এখান থেকে নেওয়া হবে।